আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ muhiuddin kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি হারবাল ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে পাপায়া ক্যাপসুল। ক্যাপসুল পাপায়া এই ওষুধটি একটি হারবাল ওষুধ। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্ট। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের হার্বাল ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। এই পাপায়া ক্যাপসুল মূলত পেঁপে পাতার গুঁড়া, পাতা, ফল, ফলের খোসা, বীজ, কাণ্ড, মূল সহ বিভিন্ন উপাদানের সমন্বয়ে পাপায়া ক্যাপসুলটি প্রস্তুত করা হয়। মূলত এই পাপায়া ক্যাপসুল পেঁপে গাছ, পেঁপে পাতা, পেঁপের ফুল, পেঁপের খোসা, পেঁপে বীজ সহ বিভিন্ন পেঁপে গাছ বা পেঁপে ফলের অংশ বিশেষ নিয়ে এই ওষুধটি তৈরি এবং প্রস্তুত করা হয়। এই ওষুধটি কাজ হচ্ছে ডেঙ্গুজের আক্রান্তকালে যাদের প্লাটিলেট সংখ্যা কমে যায়, সেই প্লাটিলেট সংখ্যা বৃদ্ধি করে এই ক্যাপসুল পাপায়া। এই পাপায়া ক্যাপসুল ব্রণে বা একনিতে ভালো কাজ করে। এই পাপায়া ক্যাপসুল মহিলাদের ঋতুস্রাবকালীন সময়ে বা ঋতুস্রাব চলাকালীন সময়ে বা ঋতুস্রাবের প্রাথমিক পর্যায়ের ব্যথাজনিত সমস্যায় খুব ভালো কাজ করে। এই পাপায়া ক্যাপসুলের ডোজ হচ্ছে প্রতিদিন 1 থেকে 2টি করে ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার টানা 5 দিন পর্যন্ত সেব্য।
যেহেতু পাপায়া ক্যাপসুল একটি হারবাল ওষুধ, অতএব একজন রেজিস্টার্ড চিকিৎসক রোগীর রোগ বিবেচনায় ওষুধটি বিভিন্ন রোগ বা রোগের জন্য সাজেস্ট বা প্রেসক্রাইব করতে পারেন। অতএব পাপায়া ক্যাপসুল সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। এই পাপায়া ক্যাপসুল গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে নিরাপদ কিনা কোম্পানিটি লিখছে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে পাপায়া বা কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্টের ব্যবহার অনুমোদিত নয়। অতএব ক্যাপসুল পাপায়া গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে না। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।